নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজও আমি একটু অন্যরকম কবিতা নিয়ে এসেছি। এই যে আমাদের প্রিয় কবি কবি সুকান্ত ভট্টাচার্যের যে একশো শত শতবর্ষ জন্মবার্ষিকী চলছে, আমি সেই নিয়েই একটা কবিতা বলবো। আঠেরো বছর বয়স। হ্যাঁ, আমরা যদিও প্রত্যেকে হয়তো মানে কবি সুকান্ত ভট্টাচার্যকে অনেক মানুষই ভুলতে বসেছে, কিন্তু আমি তুলে ধরতে চেয়েছি। হ্যাঁ, তা আঠারো বছর বয়স কবি সুকান্ত ভট্টাচার্য। আঠারো বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। আঠারো বছর বয়সে অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি। আঠারো বছর বয়সে নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাঁধা। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়। আঠারো বছর বয়স জানে না কাদা, এ বয়স জানে রক্তদানে পূর্ণ, বাষ্পে বেগে স্টিমারের মতো চলে। প্রাণ দেওয়া নেওয়া ঝুড়িটা থাকে না শূন্য, সোপে আত্মাকে শপথের কোলাহলে। আঠারো বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। আঠারো বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান। দুর্যোগের হাল ঠিক মতো রাখা ভার, ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ। আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত, একে একে হয় জড়ো। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। তবু আঠারো বছর শুনেছি জয়ের ধ্বনি। এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, বিপদের মুখে এ বয়স অগ্রণী। এ বয়স তবু নতুন কিছু তো করে, এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়। পথ চলতে এ বয়স যায় না থেমে, এ বয়সে তাই নেই কোনো সংশয়। এদেশের বুকে আঠারো আসুক নেমে। নমস্কার বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, কেমন?